কিরে কেরোসানো
বাইরে ভাই
ধরে বেটা ষোলোর প্রায় তুই যে যাওরা যাওরা কি বেল লাগাইছ?
আরে বেটা বিরাট ঘটনা, তুই আয় একটু সাইডে ধরে কইতেছি।
বলা কি বেল লাগাইছ?
আরে ভাই কালকে একটা বেড়ায় অফিসে ফোন না দিয়ে আমার ফোন দিছিল।
পরে
আরে বেড়া আমার দুই দিনে ছুটি চাইছে, কয় স্যার আমার দুই দিনে ছুটি লাগবো। আমি বেটা দুই দিনে ছুটি না দিয়ে দুই মাস ছুটি দিয়ে লাইছি।
কিরে বন্ধু কই যাস?
আর বাইরে বেলাছে বড়।
আমার ওদের টেলা দিতে আমিও যাই।
না বন্ধু তোর যাওয়ার লাগতো না।
কে রে আমারে তুই ভরসা করস না?
না তোর কোনো ভরসা নাই।
আজকে তো তোর লগে বন্ধুত্ব আমার কাজ।
কিরে বন্ধু তার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালোই, তোর কি খবর?
এই তো বন্ধু আলহামদুলিল্লাহ ভালোই আছি। কতদিন ধরে তোর দেয়া আমি হয় না।
দে আশা দিবাটা হইতো হইব কইতে, যে শীত পড়ছে লেপের তলে তেছে বার হইতারি।
হ্যাঁ বন্ধু আমার তো একই অবস্থা, কয়েন যেটা সূর্য ওঠে না শীতে করতে হইতে না। আচ্ছা বন্ধু একটা কথা কই।
কি কবি বন্ধু কখনই?
বন্ধু তুই তো উস্কুনি কাটায় বইয়া রইলি, তুই সাঁতার পারস?
না রে বন্ধু সাঁতার পারি না।
তুই সাঁতার পারস না বন্ধু? একটা কুত্তা তো বন্ধু সাঁতার পারে, কুত্তা তো তত বালা।
হেৎ বেটা, এটা কথা হইলো? আচ্ছা বন্ধু তুই সাঁতার পারস?
তোর বন্ধু এটা কোনো কথা হইলি? গ্রামে খোলা হইলে সাঁতার না পারবো আমি।
তাইলে বন্ধু তুই একটা জিনিস চিন্তা কর, আমি সাঁতার পারি না, কুত্তায় সাঁতার পারে, আবার তুই সাঁতার পারস কুত্তায় সাঁতার পারে, তার মানে তুই যেই কুত্তায় সেই।
তোর বেটা সস মেজাজ খারাপ করিস তোর।
আরে বন্ধু কই যাস খারো। আরে বন্ধু এই রাখিস না, খারো এদিকে।
কিরে বন্ধু তোর কি অবস্থা, কেন আছিস? কদিন ধরে তোর দেখি না।
আরে বেটা আর কইস না, এই কয়দিন ধরে যেই শীত পড়ছে বাইতে বারণ যায়, তা আজকে বার হইলাম দেই কি খবর আসল বিষয়, তাই বইলাম। তুই কই আইছস?
হ বন্ধু আমার একই খবর রে বন্ধু রে, শীত করে শীতে লাগে করতে বাড়িতেই না।
আরে বন্ধু রে কয়দিন ধরে রোদ উঠে না, প্রচুর শীত করে রে, একলা মান।
আচ্ছা বন্ধু তো একটা প্রশ্ন করি বন্ধু।
আচ্ছা কর দেই কি প্রশ্ন করস।
আচ্ছা বন্ধু তুই কদ্দুর পড়ালেখা করছিস রে?
এটা কোনো কথা কইলি বেটা, আমি সেই পরিমাণের পড়ালেখা করছি।
আচ্ছা বন্ধু তুই পনেরোটা ফলের নাম করছে।
এটা কোনো বেটা প্রশ্ন করলি, এটা কোনো ব্যাপার হই না, মনেই কইতাছি আপেল আঙ্গুর কমলা।
হ্যাঁ বন্ধু মাত্র তিনটা নইলো আর বারোটা কইব কেটা?
তো তিনটে হইছে, আঙ্গুর আপেল কমলা আর এক ডজন কলা।
তোর কেডা কইছি দৌড়?
তুই ওখানে এই তুই মোস্তাকিন তুই এনে।
Out out out
out out. এই বেটা, তোর কাছে ক্যাশ লইতি?
গেল রে ব্যাট বল লইয়া।
এই বেটা, তুই ক্যাশ লইতি জানোস না ব্যাট বল।